হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইন্ডিয়ার জাতীয় সভাপতি এম কে ফাইজি সাহেবকে গত পরশুদিন রাত্রে ইডির বেআইনিভাবে যে অ্যারেস্ট করা হয়েছে তারই বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ করছি। কারণ হচ্ছে social democratic party of India গোটা ভারতব্যাপী যে ওয়াকফ বিল বিজেপি নিয়ে আসছে, সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে একটা ব্যাপক আন্দোলন, জনগণকে নিয়ে আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে বিজেপি ভয় পেয়ে আমাদের জাতীয় সভাপতি এম কে ফাইজি সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে বেআইনিভাবে। এবং বিশেষ করে ইডি, এনআইএ এরা আপনার প্রায় 215 জন রাজনৈতিক নেতাদেরকে অ্যারেস্ট করেছে। তার মধ্যে 142 জনই হচ্ছে আপনার বিরোধী নেতা, মানে বিজেপির যারা বিরোধিতা করে সেই সমস্ত নেতা। এখানে অ্যাকচুয়ালি মানি লন্ডারিং কেস এরকম কোনো ব্যাপার নাই, টার্গেট করে এরা অনেক দিন থেকে চেষ্টা করছে যে গোটা ভারতবর্ষব্যাপী জনগণের যে বঞ্চিত যে সাধারণ লোক, সেই সাধারণ লোকের অধিকারের জন্য social democratic party of India লড়াই করছে। এবং সেই ভয়ে এবং মানুষের যে স্বতঃস্ফূর্ত পার্টিসিপেট গোটা ভারতবর্ষব্যাপী যে আন্দোলন দিয়েছে বিজেপির বিরুদ্ধে, যে আন্দোলনে রাস্তায় নেমে এসে জনসাধারণ, দলিত, আদিবাসী, বহুজন, সমস্ত ওবিসি, এসটি সবাই মিলে যে রাস্তায় নেমেছে, এই আন্দোলনকে বিজেপি ভয় পেয়েছে। সেই ভয় পাওয়ার কারণে এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য, ওয়াকফ বিলকে পাস করার জন্য আপনারা জানেন এই এম কে ফাইজি সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে। অবিলম্বে এম কে ফাইজি সাহেবকে আপনার মুক্তি দিতে হবে, নাহলে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন করব। এবং আপনারা জানেন যে All India Muslim Personal Law Board তারা যন্তর মন্তরে অলরেডি সভা ডিক্লেয়ার করেছে এবং এরা জানে যে social democratic party of India এবং বিভিন্নরা আপনার রাস্তায় নেমে সেই একটা গণ আন্দোলন গড়ে তুলবে। এই ভয়েই অমিত শাহ এবং নরেন্দ্র মোদী সরকার তার বিরোধীদেরকে এইভাবে তাদের আওয়াজকে, তাদের গণতান্ত্রিক অধিকারকে, তাদের ওয়াকফ বিল বাঁচানোর যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে খর্ব করার জন্য, আওয়াজকে কমিয়ে দেওয়ার জন্য, দুর্বল করে দেওয়ার জন্য, আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য তারা আমাদের জাতীয় সভাপতিকে অ্যারেস্ট করেছে। আমরা এই অ্যারেস্ট কোনোভাবে মানছি না, এর সম্পূর্ণ বেআইনি অ্যারেস্ট। আমাদের আবেদন, কেন্দ্রীয় সরকার যতই চেষ্টা করুক, অমিত শাহ, মোদী সরকার যতই চেষ্টা করুক, এইভাবে জনগণের আওয়াজকে, এসডিপিআর আন্দোলনকে, এসডিপিআর আওয়াজকে, এই যে হকের আওয়াজ, ন্যায়ের আওয়াজ, সেই আওয়াজকে কোনোদিনই তারা দমিয়ে দিতে পারবে না। এটা যত তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, বন্ধ করার চেষ্টা করবে, আরও বেশি করে ভারতবর্ষে আন্দোলন ছড়িয়ে পড়বে। এই তার জন্য আমাদের এই বহরমপুর মুর্শিদাবাদের বুকে এই বাস স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের গোটা বহরমপুর র্যালি পরিক্রমা করবে। এছাড়াও গোটা ভারতবর্ষব্যাপী আপনারা জানেন যে গোটা ভারতবর্ষব্যাপী কাল থেকে গোটা ভারতবর্ষ তোলপাড় চলছে এবং সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছে। এই আন্দোলন আমাদের চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এম কে ফাইজি সাহেবকে মুক্তি দেওয়া না হবে, ততক্ষণ আমরা রাস্তায় থাকবো, আন্দোলন চলতে থাকবে।
এসডিপিআই নেতাকে অ্যারেস্ট করে ওয়াকফ বিল পাস করা চলছে না, চলবে না।
এসডিপিআই নেতাকে অ্যারেস্ট করে ওয়াকফ বিল পাস করার চক্রান্ত ব্যর্থ করো। ফ্যাসিবাদ বিপদ যাক, ফ্যাসিবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। গণতন্ত্র হত্যাকারী বিজেপি দূর হটো।
এমকে ফাইজি সাহেবের নিঃশর্ত মুক্তির জন্য আমাদের এই সংগ্রাম চলছে, চলবে, চলছে।